নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, অবশেষে ঘূর্ণিঝড় মন্থা তীব্র ঘূর্ণিঝড় বা সিভিয়ার সাইক্লনিক স্টর্ম রূপেই উপকূলে আঘাত হানল। ল্যান্ডফল করলো একশো দশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে। এটা ল্যান্ডফল করার পরে উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাচ্ছে, জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে ভারী বৃষ্টিপাতও কিন্তু হচ্ছে অন্ধ্রপ্রদেশ উপকূলে, ওড়িশার মধ্যে, সেই সঙ্গে ছত্তিশগড়, একই সঙ্গে বিদর্ভ, সেই সঙ্গে তেলেঙ্গানা, এই অঞ্চলগুলো কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। ভারী বৃষ্টি কিন্তু পশ্চিমবঙ্গ উপকূলেও হবে। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ উপকূলে ভারী বজ্রগর্ভ মেঘের সঞ্চার হয়েছে। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, তিন রাজ্যে ইতিমধ্যেই অত্যাধিক ভারী বৃষ্টিপাতের রেড অ্যালার্ট জারি করেছে মৌসম ভবন বা কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর এই ঘূর্ণিঝড়ের প্রভাবে। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আগামী তিন দিন ভারী বৃষ্টি হবে, বিক্ষিপ্ত হবে, জানাচ্ছে আবহাওয়া দপ্তর। যেখানে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলি দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, সেই সঙ্গে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং আগামী সময় ঝাড়খণ্ড লাগোয়া পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, সেই সঙ্গে বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলিতে ভারী বৃষ্টি কিন্তু আগামীতে হতে পারে। একই সঙ্গে উত্তরবঙ্গেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে আগামী দিনগুলিতে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব এই মুহূর্তে ঘূর্ণিঝড় মন্থা কোথায় অবস্থান করছে, লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, একই সঙ্গে নতুন করে আবহাওয়া দপ্তর থেকে কী কী ওয়েদার ওয়ার্নিং জারি করা হয়েছে, ঝড়ের গতিবেগ কোন কোন অঞ্চলে কেমন কি রয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময় সবার আগে জানতে পারবেন। বন্ধুরা, শুরুতে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে। আলিপুর আবহাওয়া দপ্তর থেকে স্পেশাল বুলেটিন নাম্বার সেভেন্টিন জারি করা হয়েছে, যেখানে সাবজেক্টে বলা হয়েছে severe cyclonic storm Montha, pronunciation Montha, over coastal Andhra Pradesh cross the coast. তো বলা হয়েছে তীব্র ঘূর্ণিঝড় মন্থা যেটা অন্ধ্রপ্রদেশ উপকূলে আঘাত এনেছে এবং ইতিমধ্যেই অন্ধ্রপ্রদেশ উপকূল কিন্তু ক্রস করে গেছে। আমরা দেখে নেব বিস্তারিত আপডেটে কী বলা হয়েছে। বলা হচ্ছে তীব্র ঘূর্ণিঝড় মন্থা যেটা পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন অঞ্চলে অবস্থান করছিল, এটা পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগিয়ে গেছে এবং গত ছ ঘন্টায় আমরা দেখতে পাচ্ছি বারো কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে কিন্তু পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগিয়েছে। গতকাল মধ্যরাতে অন্ধ্রপ্রদেশ উপকূলে আমরা দেখতে পাচ্ছি এটা আঘাত এনেছে, যেটা অবস্থান করছিল অন্ধ্রপ্রদেশের মছলিপট্টনম থেকে পঞ্চাশ কিলোমিটার পূর্ব উত্তর পূর্ব দিকে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি অন্ধ্রপ্রদেশ উপকূলের কাকিনাড়া থেকে নব্বই কিলোমিটার দক্ষিণ পশ্চিম দিকে অবস্থান করছিল। ল্যান্ডফল করার পরে অন্ধ্রপ্রদেশের বিশাখাপট্টনম থেকে দুশো তিরিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিম দিকে অবস্থান করছিল এবং ওড়িশার গোপালপুর থেকে চারশো সত্তর কিলোমিটার দক্ষিণ পশ্চিম দিকে অবস্থান করছিল ঘূর্ণিঝড় মন্থা। সেই সঙ্গে বলা হচ্ছে এই ঘূর্ণিঝড় মন্থা যে ল্যান্ডফলটা করেছে সেটা মূলত অন্ধ্রপ্রদেশ এবং ইয়ানান এর উপকূলের মধ্যবর্তী মছলিপট্টনম এবং কলিঙ্গপট্টনম, যেমনটা জানানো হয়েছিল আবহাওয়া দপ্তর থেকে যে এই দুই অঞ্চলের মধ্যবর্তী স্থান কাকিনাড়ার ওপর ল্যান্ডফল করতে পারে। তো সেটাই কিন্তু হয়েছে সাউথ অফ কাকিনাড়া, অর্থাৎ দক্ষিণ কাকিনাড়া, ক্লোজ টু নারসাপুর, ঠিক আছে। তো দক্ষিণ কাকিনাড়া এবং সংলগ্ন যে নারসাপুর রয়েছে সেখান দিয়ে ল্যান্ডফল করেছে গতকাল মধ্যরাতেই, যেখানে সর্বোচ্চ গতিবেগ কিন্তু একশো দশ কিলোমিটার ছিল। এছাড়া আমরা দেখতে পাচ্ছি বলা হয়েছে এই সিস্টেমটা গতকাল রাতে সিভিয়ার সাইক্লনিক স্টর্ম ছিল, গতিবেগ ছিল ঝড়ের নব্বই থেকে একশো কিলোমিটার, সর্বোচ্চ একশো দশ কিলোমিটার। সেই সঙ্গে আজকে ভোরের দিকে এই সিস্টেমটা সাইক্লনিক স্টর্ম অর্থাৎ তীব্র ঘূর্ণিঝড় থেকে শুধুমাত্র ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে এবং ঝড়ের গতিবেগ কিন্তু এখনও কম নয়, সত্তর থেকে আশি কিলোমিটার প্রতি ঘন্টা এবং সর্বোচ্চ নব্বই কিলোমিটার প্রতি ঘন্টা। এরপরে আজকে সন্ধ্যার দিকে এটা আরও শক্তি ক্ষয় করে ডিপ ডিপ্রেশন বা অতি গভীর নিম্নচাপে পরিণত হবে এবং ঝড়ের গতিবেগ থাকবে পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা এবং সর্বোচ্চ পঁচাত্তর কিলোমিটার প্রতি ঘন্টা। তারপরে এটা আরও শক্তি ক্ষয় করে ডিপ্রেশন বা গভীর নিম্নচাপে পরিণত হবে এবং ঝড়ের গতিবেগ হয়ে যাবে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার, সর্বোচ্চ ষাট কিলোমিটার প্রতি ঘন্টা। এবারে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ অর্থাৎ উপগ্রহ চিত্র কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ঘূর্ণিঝড় মন্থা উপকূলে আঘাত এনে উত্তর পশ্চিম দিকে এগিয়ে গেছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন হায়দ্রাবাদ, এদিকে তালাই, এই যে অঞ্চলটা রয়েছে বিজয়বাড়া, এই অঞ্চলটাই প্রচণ্ড ভারী মেঘ রয়েছে, কালো ঘন ভয়ঙ্কর মেঘ কিন্তু রয়েছে তেলেঙ্গানা, সেই সঙ্গে অন্ধ্রপ্রদেশ এবং সংলগ্ন দক্ষিণ ছত্তিশগড়ের ওপরে। এই সিস্টেমটা উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে এবং বিদর্ভের নাগপুরের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে আপাতত। আমরা দেখতে পাচ্ছি এই সিস্টেমের জেরে দক্ষিণ ভারতে বিভিন্ন রাজ্যেই মেঘাচ্ছন্ন আকাশ, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, সেই সঙ্গে কর্ণাটক, এছাড়া আমরা দেখতে পাচ্ছি মহারাষ্ট্র, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মধ্য ভারতের ছত্তিশগড়, ওড়িশা, মধ্যপ্রদেশ, বিভিন্ন রাজ্যেই মেঘাচ্ছন্ন আকাশ। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এই ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে পশ্চিমবঙ্গের মধ্যেও কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ। দক্ষিণবঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জেলায় মেঘলা আকাশ, বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলিতে প্রচণ্ড ভারী মেঘ রয়েছে, বিশেষ করে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, এছাড়া পুরুলিয়া, সেই সঙ্গে পশ্চিম বর্ধমানের কিছু অংশ, বাঁকুড়ার কিছু অংশ, ঝাড়গ্রাম, এই জেলাগুলির মধ্যে প্রচণ্ড ভারী মেঘ রয়েছে এবং গতকাল থেকে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়েছে বিভিন্ন অঞ্চলে। আপনারা কেমন কি বৃষ্টিপাত পেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
সেই সঙ্গে আপনাদের জেলার নামটি কমেন্টে উল্লেখ করে দেবেন। এছাড়া আমরা দেখতে পাচ্ছি নদিয়ার ওপর কিন্তু হালকা হালকা মেঘ রয়েছে, মেঘ একটু কম রয়েছে পূর্ব বর্ধমানের দিকে, বীরভূমের দিকে এবং মুর্শিদাবাদের দিকে। তবে এই জেলাগুলিতেও কিন্তু আগামীতে বৃষ্টিপাত বাড়বে, মেঘের সমাগম বাড়বে। উত্তরবঙ্গে আমরা দেখতে পাচ্ছি মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে মেঘলা আকাশ। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ভারতের মধ্যে আসাম, মেঘালয় এবং অরুণাচল প্রদেশে মেঘলা আকাশ, একটু বেশি মেঘ রয়েছে উত্তর পূর্ব আসাম এবং অরুণাচল প্রদেশের দিকে। আর সেই সঙ্গে ত্রিপুরাতে এই মুহূর্তে আকাশ পরিষ্কার রয়েছে। বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি রংপুর, রাজশাহী, খুলনা এই অঞ্চলগুলিতে আমরা দেখতে পাচ্ছি মেঘলা আকাশ। বাকি বিভাগগুলোই আকাশ মোটামুটি পরিষ্কার রয়েছে। তবে বাংলাদেশেও কিন্তু আগামীতে এই মেঘ ঢুকবে এবং বাংলাদেশের মধ্যেও বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত থাকবে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি আরব সাগরে গভীর নিম্নচাপ অবস্থান করছে। সেই গভীর নিম্নচাপ কিন্তু শক্তি কিছুটা বাড়াতে পারে এবং আগামীতে পশ্চিম ভারতের উপকূলে আঘাত হানতে পারে গভীর নিম্নচাপ, সেই সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। বন্ধুরা, এবার আমরা দেখে নেব কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর ঘূর্ণিঝড় মন্থা নিয়ে কি আপডেট দিয়েছে। তো বলা হচ্ছে ঘূর্ণিঝড় মন্থা অন্ধ্রপ্রদেশ উপকূলে আঘাত এনেছে। এই যে ম্যাপ থেকে আপনাদেরকে দেখাবো, সিস্টেমটা কিন্তু তৈরি হয়েছিল দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর সংলগ্ন দক্ষিণ আন্দামান সাগরের কাছে এবং আমরা দেখতে পাচ্ছি যে গত পঁচিশ তারিখে সিস্টেমটা তৈরি হয়েছিল ডিপ্রেশন বা গভীর নিম্নচাপ, তারপরে আমরা দেখতে পাচ্ছি ডিপ ডিপ্রেশন, তারপরে সাইক্লনিক স্টর্ম বা সামুদ্রিক ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছিল, তারপরে বিভিন্ন বাঁক নিয়ে উত্তর পশ্চিম দিকে এগিয়ে গিয়ে এটা সাইক্লনিক স্টর্ম থেকে শক্তি বাড়িয়ে আঠাশ তারিখ গতকাল সিভিয়ার সাইক্লনিক স্টর্ম অর্থাৎ তীব্র ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছিল এবং তারপরে গতকাল মধ্যরাতে আমরা দেখতে পাচ্ছি অন্ধ্রপ্রদেশ উপকূলে সিভিয়ার সাইক্লনিক স্টর্ম বা তীব্র ঘূর্ণিঝড় রূপে কিন্তু আঘাত এনেছে। এই যে এই অঞ্চলটা কিন্তু অন্ধ্রপ্রদেশে আঘাত এনেছে, একদম মাঝ বরাবর, অন্ধ্রপ্রদেশের মাঝ বরাবর উপকূলে আঘাত এনেছে। তারপরে উপকূলে আঘাত আনার পরে এটা কিছুটা পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগিয়ে যায়, তারপরে কিন্তু আবারও একটু বাঁক নিয়ে উত্তর উত্তর পশ্চিম দিকে এগিয়ে যায় এবং এই মুহূর্তে মধ্য অন্ধ্রপ্রদেশ এবং সংলগ্ন অঞ্চলে এটা কিন্তু রয়েছে। এটা আগামীতে উত্তর পশ্চিম দিকে এগিয়ে গিয়ে তেলেঙ্গানা, দক্ষিণ ছত্তিশগড় এই অঞ্চল হয়ে আস্তে আস্তে কিন্তু এটা বিদর্ভের দিকে যাবে, মহারাষ্ট্রের বিদর্ভের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং এটা আজকে ডিপ ডিপ্রেশন হবে সন্ধ্যার দিকে, ঠিক আছে। এবং তারপরে এটা কিন্তু আরও শক্তি ক্ষয় করে ডিপ্রেশন বা গভীর নিম্নচাপে পরিণত হয়ে যাবে। এবারে ম্যাপ থেকে আপনাদেরকে দেখাবো পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলের জন্য নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হলো, কোন কোন অঞ্চলে কেমন কি বৃষ্টিপাত হতে পারে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর দেখাবো। তো আজকে উনত্রিশে অক্টোবর আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো, পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ডে এবং উত্তর পূর্ব ভারতের মধ্যে অরুণাচল প্রদেশ বাদে বাকি প্রত্যেক রাজ্যে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো আর ওড়িশার মধ্যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি এবং বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা এই দুই রাজ্যে এবং কর্ণাটকের মধ্যে কিছু অংশে আমরা দেখতে পাচ্ছি অত্যাধিক ভারী বৃষ্টিপাতের রেড অ্যালার্ট দেওয়া হয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি রেনফল ফোরকাস্টে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো, সেই সঙ্গে বিহার, আসাম, মেঘালয় হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তবে উত্তর পূর্ব ভারতের বাকি রাজ্যগুলোই ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথাও কোথাও। এদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো আর সেই সঙ্গে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং ঝাড়খণ্ডের মধ্যে, ওড়িশার মধ্যে, অন্ধ্রপ্রদেশ এবং ছত্তিশগড়ে ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ বিস্তীর্ণ অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে। এরপর আমরা দেখতে পাচ্ছি আগামীকাল তিরিশে অক্টোবর পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণের সর্বত্র, পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা এবং উত্তর পূর্ব ভারতে আমরা দেখতে পাচ্ছি অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি, হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। একই সঙ্গে মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, নাগাল্যান্ড এই রাজ্যগুলিতে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। রেনফল ফোরকাস্টে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো, এছাড়া বিহার, ওড়িশা, আসাম, মেঘালয় এই জায়গাগুলোতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে। উত্তর পূর্ব ভারতের বাকি রাজ্যগুলোই স্ক্যাটার্ড রেনফল, অর্থাৎ আরও একটু কম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো, পার্শ্ববর্তী ঝাড়খণ্ড এবং সেই সঙ্গে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বিস্তীর্ণ অঞ্চলে বৃষ্টিপাত থাকবে আগামীকাল দক্ষিণবঙ্গে, ঝাড়খণ্ড এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে। এরপর আমরা দেখে নেব একত্রিশে অক্টোবরের আপডেটটা। একত্রিশে অক্টোবর বৃষ্টি বাড়বে বিহারে, উত্তরবঙ্গে এবং উত্তর পূর্ব ভারতে। বলা হয়েছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো, সেই সঙ্গে পার্শ্ববর্তী বিহার, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো, সেই সঙ্গে পার্শ্ববর্তী ঝাড়খণ্ডে এবং মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, নাগাল্যান্ড এই রাজ্যগুলোতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি এবং বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। ওড়িশাতেও বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা থাকছে। আর এদিকে রেনফল ফোরকাস্টে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো, অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয় ওয়াইড স্প্রেড রেন হবে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে ওয়াইড স্প্রেড রেন হবে। তবে বিহার এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে একটু কম বৃষ্টি, অর্থাৎ ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে। এছাড়া ঝাড়খণ্ড, ওড়িশা, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে স্ক্যাটার রেনফলের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ কম বৃষ্টিপাত হতে পারে ওই রাজ্যগুলোতে। এরপর পয়লা নভেম্বর আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোয় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি, হলুদ সতর্কবার্তা। বিহার এবং ওড়িশার মধ্যে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা। সেই সঙ্গে উত্তর পূর্ব ভারতের মধ্যে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা। তবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডের মধ্যে তেমন কোনো ওয়ার্নিং থাকছে না পয়লা নভেম্বর।
এদিকে রেনফল ফোরকাস্টে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে, তবে তার থেকে বেশি বৃষ্টি হবে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে, সেখানে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো বিহারে আর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে স্ক্যাটার্ড রেনফল অর্থাৎ বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝাড়খণ্ড এবং ওড়িশার মধ্যে চিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকবে পয়লা নভেম্বর। এরপর সেকেন্ড নভেম্বর আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ, পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ড, ওড়িশার মধ্যে কোথাও কিন্তু কোনো ওয়ার্নিং নেই। শুধুমাত্র উত্তর পূর্ব ভারতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি, হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে প্রত্যেক রাজ্যেই। এদিকে রেনফল ফোরকাস্টে বলা হচ্ছে আসাম, মেঘালয় ওয়াইড স্প্রেড রেন হবে, একই সঙ্গে অরুণাচল প্রদেশ আর আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে সেখানে স্ক্যাটার্ড রেনফল অর্থাৎ বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ, বিহার এবং ওড়িশার মধ্যে চিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকবে আগামী সেকেন্ড নভেম্বর।